বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। Glamour Boutique Fashion and Raja Badshah blog থেকে স্বাগতম। আজকে আমি কিছু স্পেশাল কোয়ালিটি জমজম Swiss Lawn A গ্রেডের আরি কাজ সিকোয়েন্সের কাজের এক নাম্বার মানে এক গ্রেডের থ্রি পিস নিয়ে এসেছি, 5টা থ্রি পিস। এটি পরবর্তী আবার আনা হয়েছে। খুবই ইউনিক একটা কালেকশান, খুবই আনকমন, মানে কোনোটা থেকে কোনোটাই কম না, সবগুলি ইউনিক ইউনিক কালেকশান, জটিল একটা কালেকশান। এটা সবার পছন্দ হবে। খুবই সুন্দর থ্রি পিসগুলি। আমি এক এক করে সবগুলি ভিডিও দেখাবো। এটা অনেক সুন্দর একটা কালেকশান। এটা এমব্রয়ডারি কাজের মাঝে Malhar জমজম Swiss Lawn-এর মাঝে এমব্রয়ডারি সুতার কাজ। এটা কোনো সিকোয়েন্স না, আরি কাজও না, এটা এক ধরনের আরি কাজের মতোই, মানে এটা খুব উন্নত মানের একটা ড্রেস। এটাও সবগুলির সাথে একই রেটে দিয়ে দিব। আমি প্রতিটা ড্রেস কালার দেখে দেখে আনি, আমি এক এক করে ড্রেসগুলি দেখাবো। প্রথমে আমি একটা টিয়া কালারের মাঝে ড্রেস দেখাচ্ছি, খুবই ইউনিক Malhar জমজম Swiss Lawn A গ্রেডের উপর যে আরি কাজ, এটা হচ্ছে আরি কাজের থ্রি পিস, খুবই সুন্দর। এটার লং হচ্ছে 49, বডি হচ্ছে 90 প্লাস। আর এ হচ্ছে ফ্রন্ট সাইডটা, নিচের জামার যে নিচের কাজগুলি খুবই একটা ফুটন্ত ফুলের মতো। এ হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচে হাতার কাপড়টা। উন্নাটা হচ্ছে 2.5 হাত বহর, 5 হাত লম্বা, সেলোয়ারটা 2.5 গজ, ফ্রি সাইজ, যত মোটা লোকই হোক সবাই পরতে পারবে এটা। এ হচ্ছে নিচের অংশটা হাতার, এ হচ্ছে ব্যাক সাইডের পিছনের অংশটা। আর এই টিয়া কালার হচ্ছে সেলোয়ারটা। সেলোয়ারের কাপড়টা একদম এক রেটের 80-80 সুতার যে সবচেয়ে হাই কোয়ালিটির ওইটা সেলোয়ারের কাপড়টা। এখন উন্নাটা দেখাবো। উন্নাটা খুবই সুন্দর একটা ইউনিক। এই ড্রেসটা ভাইরাল একটা ড্রেস, এটা সবার খুবই পছন্দ করে। এ হচ্ছে উন্নাটা। উন্নাটা জামার নিচের অংশ হাতার অংশের সাথে অ্যাড করে পাইটটা দেওয়া। এ হচ্ছে উন্নার অংশটা, খুবই বড়। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেকে এই ড্রেসগুলি খুঁজতেছে, পাচ্ছে না, আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা তারা এই ড্রেসগুলি খুঁজে পেতে পারে। তাই সবার কাছে আমার যে ভিডিওটা শেয়ার করে দিবে। এ হচ্ছে আরেকটা গোলাপি, হালকা গোলাপি ড্রেসটা খুবই সুন্দর একটা ইউনিক। এটা আরও আনকমন, এটা সিকোয়েন্সের কাজের মাঝে সবচেয়ে হাই কোয়ালিটির যে এটা সিকোয়েন্সের মাঝে কিন্তু 700 টাকাও আছে, 800 টাকাও আছে, 900 টাকাও আছে, কিন্তু আমি আনছি সবচেয়ে হাই কোয়ালিটির বেস্ট কালেকশান এটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড এই যে দুটোটাই, ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোটার মাঝে কাজ করা। এই নিচের অংশটা হচ্ছে হাতা, তার জন্য আমি আলাদা করে আর দেখাইনি। আর ওই হচ্ছে ছেলারের কাপড়টা হালকা গোলাপি, এটা ছোট বড় বয়স্ক সকলে পরতে পারবে। এই কালারটা সবারই পছন্দ, আমারও প্রিয় পছন্দ। আর এ হচ্ছে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর একটা উন্নাটা, পুরা সম্পূর্ণ উন্নাটা সিকোয়েন্সের কাজ করা, আরি কাজের মধ্যে প্লাস সিকোয়েন্স করা, খুবই হাই কোয়ালিটির উন্নত মানের ড্রেস। এটার দাম হচ্ছে 1200 টাকা। যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে 1150 টাকা করে রাখবো, একটা ফিক্সড প্রাইস, কোনো কম হবে না। আর একটা নিলে 1200 টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে কুরিয়ানের চার্জ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, কারণ এটা কুরিয়ানে পাঠা লাগে ঢাকার বাইরে। ঢাকার ভিতর হোম ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ানে পাঠাতে। এই হচ্ছে আর একটা কালেকশান, একদম ইউনিক কালেকশান, যা চোখ ধাঁধানো কালেকশানটা, একবারে ফুটন্ত মনে হয় যে গোলাপ ফুলের মতো ফুটে আছে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড দেখলেন, ব্যাক সাইড এটা, ব্যাক সাইডের নিচে হচ্ছে হাতার অংশটা, তার জন্য আমি আস্তে আস্তে টান দিচ্ছি যাতে হাতার অংশটা সম্পূর্ণ দেখা যায়। হাতার মাঝে দুইটা হাতার মাঝে ফুল দেওয়া আছে। খুবই একটা ইউনিক কালেকশান। এটা ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তবে অনেক সুন্দর। এ হচ্ছে সেলার কাটা কাপড়টা, এটা হচ্ছে একদম সুরমা কালারের মাঝে, কারণ এই কালারটা আমাদের সকলের পছন্দের কালার। আর এ হচ্ছে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর, উন্নাটা তার চেয়েও বেশি সুন্দর। জামার গলার সাথে মিল করে মাঝখানের এই পাটটা, মাঝখানের এই ডিজাইনটা করা, খুবই সুন্দর। ভিডিওটা শেয়ার করে দিবেন।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন নাম ঠিকানা সহ যারা নিতে চান। দাম হচ্ছে ১২০০ টাকা, দুইটা নিলে ১১৫০ টাকা করে রাখা হবে। এই ড্রেসগুলি মার্কেটও ১৬০০-১৭০০ টাকা। আমি নিজে কিনছি, আমি নিজে এগুলি পরি, অলরেডি আছে। এ হচ্ছে একটা একটু বেশি রানী গোলাপি না, মানে একটু কড়া গোলাপির মাঝে ড্রেস। এটা তো আরও বেশি সুন্দর, খুবই একটা unique collection. Front side back side একই, ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, ব্যাক সাইডটা তার চেয়েও সুন্দর। এই নিচের অংশটা হচ্ছে হাতা, এই যে নিচের অংশটা হাতা, হাতাটা অনেক লম্বা ফুল হাতা, যে কেউ পরতে পারবো হাতাটা। এ হচ্ছে সেলোয়ার, সেলোয়ার হলো গোলাপি কালার। ওই থ্রি পিসটা হচ্ছে গোলাপির মাঝে হালকা, আর এটা হচ্ছে গোলাপির মাঝে একটু ডিপ কালার। আর এই হচ্ছে উন্না, উন্নাটা তো একদম অসাধারণ একটা উন্না, যে উন্না দেখে মানুষ পাগল হয়ে যায়। এটা আমি অনেকগুলি ড্রেস আনছিলাম, এটি নিয়ে গেছে, তারপরে এগুলি আবারও আনা হয়েছে, আমি নরসিংদীতে নিয়ে আসছি। খুবই সুন্দর, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দাম হচ্ছে ১২০০ টাকা। এ হচ্ছে আরেকটা কালেকশান, লেমন কালার, এটা দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে। এ হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, আনকমন ড্রেস। এ হচ্ছে জামাটা, ভিডিওটা শেয়ার করে দিবেন সকলে। এ হচ্ছে জামাটা, জামা ফ্রন্ট সাইডটা দেখেন কতটা সুন্দর, ডিজিটাল প্রিন্টের মাঝে একদম ইউনিক একটা কালেকশন। আর এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা একই ডিজিটাল প্রিন্টের মাঝে, এটাও সিকোয়েন্সের কাজ। এ হচ্ছে নিচের অংশটা হাতা, লেমন কালারের মাঝে একটা খুবই একটা ইউনিক থ্রি পিস। আর এ হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর ওড়নাটা হচ্ছে আরও সুন্দর দেখার মতো। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, পরবর্তীতে আরও ভিডিও দিতে পারি আপনাদের। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনারা জানাবেন ড্রেসগুলি কেমন হয়েছে। এ হচ্ছে ওড়নাটা। আর সকলের সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। এ হচ্ছে ওড়না।